অনেক দিন পর আজ একটু বারান্দা বাগানটা গুছিয়েছি। এক সপ্তাহ পর পরই বারান্দা বাগান একটু একটু করে গুছিয়ে নিতে হয়, আগাছাগুলো কেটে দিতে হয়। পাশাপাশি ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। গরমকালে দেখবেন ঘর গোছানো না থাকলে একদম অসহনীয় অবস্থা লাগে। দীর্ঘ অনেক সময় পর পরিবারের সাথে ঘুরতে বের হলাম। অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছি আর খুব সুন্দর বিকেল আর সন্ধ্যার সময়টা কাটিয়েছি। সব কিছু মিলিয়ে ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এলাম আপনাদের সাথে আরেকটি daily lifestyle blog share করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটু ঘোরাফেরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। পরিবারের সাথে দীর্ঘ সময় পর বের হয়েছি ঘুরতে, প্রায় দুই মাস পর হবে বের হয়েছি। ঈদের মধ্যে এবার কোথাও ওইভাবে ঘোরাঘুরি করা হয়নি, প্রচণ্ড গরম ছিল বা সময় মিলাতে পারছিলাম না, এই সব কিছু মিলিয়ে বাইরে বের হওয়া হয়নি আর কি। তো আজকে অনেক দিন পর বাইরে বের হয়েছি। আমরা এখানে ঘুরতে এসে আমার ভাইকে পেয়েছি, ভাবিকে পেয়েছি, তো ওদের সাথে একটু কথা বলে তারপর রেস্টুরেন্টে আসি। এই রেস্টুরেন্টটা একদম নতুন করা হয়েছে। রেস্টুরেন্টের ভিতরে এখনও কাজ চলমান আছে, তবে এখনই যেই পরিমাণে ভিড়, রেস্টুরেন্টের পুরোপুরি কাজ শেষ হলে দেখা যাবে যে মানুষের ভিড় সবসময়ই থাকবে। এত সুন্দর করে রেস্টুরেন্টের থিমটা করেছে, একদম ন্যাচারাল থিমে সাজিয়েছে, সে কারণে আরও ভালো লাগছিল আর কি। পানির শব্দটা বিশেষ করে একদম শেষ বিকেলে কানে যখন এসে লাগছিল, শব্দটা শুনতে খুবই ভালো লাগছিল আমার। তো অনেক দিন পর যেহেতু বের হয়েছি পরিবারের সাথে, সময়টাকেও আমরা খুব সুন্দর উপভোগ করেছি, পরিবারের সাথে সুন্দর সময় কাটিয়েছি। নরসিংদী নাগরিয়াকান্দি বাংলাদেশের মধ্যে এখন একটা পরিচিত প্লেস বলা চলে। তো এখানে কিন্তু নতুন নতুন বিনোদন কেন্দ্র গড়ে উঠছে প্রতিনিয়তই। কোথাও ঘুরতে যাওয়ার কথা চিন্তা করলে আমার এই প্লেসটির কথাই আগে মনে হয়, কারণ যেহেতু পাশাপাশি নদী আছে, তাছাড়া পার্ক আছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গড়ে উঠেছে, তাই এই প্লেসটিতে আসলে আপনাকে আর দূরে কোথাও যেতে হবে না। রেস্টুরেন্টের কাজ যেহেতু এখনও চলমান আছে, সব ধরনের ফুড কিন্তু অ্যাভেলেবেল না, শুধু ফাস্ট ফুডগুলো অ্যাভেলেবেল ছিল আর কি। Burger, pizza, chicken fry, French fry এই ধরনের খাবারগুলোই অ্যাভেলেবেল। আর আপনার পছন্দনীয় কিছু ড্রিঙ্কস পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু সব কিছু মিলিয়ে রেস্টুরেন্টের পরিবেশটা খুব ভালো লেগেছে। আমরা পরিবারের সাথে খুব সুন্দর সময় কাটিয়েছি। আর সন্ধ্যার পর কিন্তু একদমই ভিড় ছিল না, তাই আপনাদের সাথে সুন্দরভাবে রেস্টুরেন্টের লুকটা শেয়ার করে দিচ্ছি। নরসিংদীর ভিতরে এত সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে, আমি কিন্তু আবারও আসব। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই প্লেসটি। তো যদি বাইরে ওয়েদার ঠান্ডা থাকে, আপনারা ইচ্ছা করলে বাইরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। বাইরেও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রেখেছে। এত গরমের ভিতরেও কিন্তু মানুষ বাইরে বসে খাওয়া দাওয়া করছে, কারণ মানুষ ন্যাচারাল পরিবেশটাই বেশি পছন্দ করে।
আর একটু ঘুরতে আসলে কিন্তু আশেপাশের পরিবেশটা যদি সুন্দর থাকে আর এরকম ন্যাচারাল থিমে একটা রেস্টুরেন্ট সাজানো আছে, এরকম একটা পরিবেশে বসে খাওয়া দাওয়া করা যায়, তাহলে মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে বলেন। আমাদের সাথে তো ইফরাত বাবু ছিল, সে কারণে আমরা একটু ভিতরেই গিয়ে বসেছি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মোটামুটি একটু গরমই ছিল, তাই বাইরে বসতে পারিনি। আর কোনো রকম প্ল্যান ছাড়া যেহেতু আজকে আমাদের আসা হয়েছে, চিন্তা করেছি যে আরেকদিন আসবো, কারণ আমার কাছে খুব ভালো লেগেছে। যে প্লেসে দেখবেন যে খাবারটা ভালো হয়, পরিবেশটা সুন্দর থাকে, সেখানে কিন্তু বারবার আসতে ইচ্ছে করে। তো এখানে ফুডও কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা আবার আশেপাশে যে মিনি মার্কেটগুলো আছে সেগুলোতে একটু ঘুরেছিলাম। তেমন বেশি একটা কিছু পছন্দ হয়নি, আগের মতো জমজমাট লাগেনি আর কি। তো একটু ঘুরে ফিরে তারপর বাসায় ফিরে আসি আর কি। তো আজকে আপনাদের সাথে একটু বারান্দা বাগানটা শেয়ার করছি। আজকে বারান্দা বাগানটা পরিষ্কার করে দিয়েছি, আগাছাগুলো কেটে দিয়েছি। বারান্দা বাগানটা প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করতেই হয়, নয়তোবা অনেক বেশি আগাছা হয়ে যায় বা খারাপ দেখা যায়। কিছু গাছ পরিবর্তন করতে হবে, কিন্তু আমার একা হাতে না করা সম্ভব হচ্ছে না, একটু শক্তিরও প্রয়োজন আছে। কিছু কিছু গাছের শিকড় একদম নিচে চলে গিয়েছে, সেগুলো উঠাতে হবে। তো কারো মাধ্যমে এই কাজটা আমার করিয়ে নিতে হবে আর কি। পাশাপাশি আমি তো থাকবই। আর ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই গরমে দেখবেন যে ঘর যদি গুছানো না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। ঘর গুছানো থাকলে মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। আপনাদের সাথে সবসময় এভাবে প্রপার ভিডিওগুলো শেয়ার করা হয় না, মাঝে মধ্যে প্রপার ভিডিও দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে আমার ডেইলি লাইফ আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। আজকে ঘরে মোটামুটি অনেক কাজে আমার ছোট মেয়ে আমাকে হেল্প করেছে। ছোট সময় থেকেই মেয়েদেরকে একটু ঘর গোছানোর কাজগুলো শিখিয়েছি, ওরাও আমার সাথে সাথে ঘরটা গুছিয়ে নিতে অনেক বেশি পছন্দ করে। আমাকে গুছিয়ে দিবে মাঝে মধ্যে ইচ্ছে করেই, মাঝে মধ্যে আমি বললে আমার সাথে কাজে একটু হেল্প করবে। তো মেয়েদেরকে কিন্তু এতটুকু শেখানোর দরকার আছে। আর আমার মেয়েরা আমার মতোই গোছানো, অন্যান্য কাজকর্ম হয়তো বা ওইভাবে এখনও প্রপার করতে পারে না, রান্না বান্নার কথা বলছি, তবে আমার সাথে গোছানো কাজগুলো খুব সুন্দর করে করে দিবে আর কি। আর নাস্তার আইটেমগুলো মাঝে মধ্যে খুব সুন্দর রান্না করবে যখন ইচ্ছে করে, ইচ্ছে না করলে আবার তাদের হাতে কিছু করানো যায় না। তো বাচ্চারা কিন্তু এমনই করে, দেখবেন যে ওদের ইচ্ছে হলে ওরা সব রান্না করে দিবে, ঘর গুছিয়ে দিবে। আর যদি ওদের ইচ্ছে না হয় বা মর্জি না হয় তাহলে আপনার কোনো কাজেই হেল্প করবে না। তবে একটু বুদ্ধির সাথে কিন্তু বাচ্চাদের কাছ থেকে কাজ আদায় করে নিতে হয়। যেমন অনেক সময় বললাম যে আম্মু আজকে এই কাজটা করে দিলে আজকে তোমাকে এই ট্রিটটা দিব, বা ওদের পছন্দের কোনো কেনাকাটা বা প্রয়োজনীয় কোনো কিছু, এতে করে কিন্তু বাচ্চারা উৎসাহ পায় আর খুশিও হয়ে যায়। কার কাছে কেমন লাগবে বিষয়টা জানি না, আমি কিন্তু এইভাবেই বুদ্ধি করে করে ওদেরকে কাজ শিখিয়েছি। আর এখন মোটামুটি আমার সব কাজেই হেল্প করে। একটা সংসারে কিন্তু কাজ কম থাকে না, প্রায় মোটামুটি অনেক কাজই কিন্তু থাকে। তো সবাই মিলেমিশে করলে কিন্তু দেখবেন যে কাজও সহজ হয়ে যায় আর বাচ্চারাও নতুন নতুন কাজ শিখে ফেলছে। তো এখানে আমি একটু চিংড়ি মাছের ভর্তা করছিলাম। আমার মেয়ে এই ভর্তাটা না খেতে খুব বেশি পছন্দ করে। আর এই মাটির পাত্রটা এর আগেও তো আপনাদেরকে বলেছি, যেমন একটা পাত্র কিনে নেবেন, ভর্তা তৈরি করলে এত স্বাদ হয়, ভর্তা খেতে খুবই ভালো লাগে। আগে তো সব ধরনের ভর্তা শিলপাটাই করা হতো, এখন যেহেতু শিলপাটা ওইভাবে অ্যাভেলেবেল ব্যবহার করা হয় না, আমার বাসায় ছিল যেটা, সেটা আপনাদেরকে আগেও বলেছি যে চুরি হয়ে গিয়েছে, তো নতুন করে শিলপাটা কেনা হচ্ছে না, ব্লেন্ডারে অনেক কাজ করে ফেলি, সে কারণে ওইভাবে প্রয়োজন হয় না। তবে ভর্তা খেতে গেলে শিলপাটাটা অনেক মিস করি, মাঝে মধ্যে বাবার বাড়ি থেকে একটু ভর্তা তৈরি করে নিয়ে আসি আর কি, সেটাও কিন্তু অনেক সময় যাওয়ার কারণে ওইভাবে করা হয় না মন চাইলে। তো চিন্তা করছি এবার বাজারে গেলে ভালো একটা শিলপাটা কিনে নিয়ে আসবো। শিলপাটার ভর্তা বা একটু বাটাবাটি করলে কিন্তু খাবার দেখবেন যে আলাদা রকম একটা টেস্টি হয়। দুপুরের রান্নায় ছোট চিংড়ি দিয়ে একটু ঢেঁড়স রান্না করেছি, একটু বড় বাইম মাছের বোনা করেছি। এই বাইম মাছটা খেতে পুরো মাংসের মতো লেগেছে, খুব ভালো লেগেছিল। নদীর মাছের আসলে স্বাদই আলাদা আর কি, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। দুপুরের রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর মেয়েরা গিয়েছিল বাইরে হাঁটতে, তো হাঁটতে গিয়ে ওরা আবার আমার জন্য কিছু পুরি, তারপর আলুর চপ এগুলো নিয়ে আসে। একদম ছোট ছোট পুরি আলুর চপ নিয়ে এসেছিল আর কি। যেদিন বাইরে ওয়েদার একটু ঠান্ডা থাকে একটু ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। আর আর এখন তো ছোট পুরি আলুর চপ এগুলো খুব কমই পাওয়া যায়, একদম বড় বড় করে বিক্রি করে, টেস্টও তেমন ভালো আসে না। তবে আলু পুরিগুলো দেখেন মাত্র পাঁচ টাকা করে নিয়েছে, তারপর সিঙ্গারা পাঁচ টাকা করে, আর টেস্টও অনেক ভালো ছিল। আলুর পুরিটা যেটা, এটার ভিতরে আলুর ভর্তা দিয়েছে ভেজে, এজন্য আরও ভালো লাগছিল। সিঙ্গারার ভিতরে কিন্তু সিঙ্গারার পুরি দিয়েছে। আলুর চপটা বাইরের তুলনায় খুব টেস্ট ছিল। সবগুলোই নাকি পাঁচ টাকা করে নিয়েছে, এখন তো পাঁচ টাকার কোনো কিছু পাওয়াই যায় না। তো আমার কাছে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আলু পুরি খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।